নমস্কার দর্শক বন্ধুরা, Madhumita Rannaghar আপনাদের আবার একবার সাদর আমন্ত্রণ জানাই। আমি আজকে বানিয়ে দেখাবো গোবিন্দভোগ চালের পায়েস। এই পায়েস আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানের দিন বাড়িতে বানানো হয়, যেমন জন্মদিন, অন্নপ্রাশন বা পুজো পার্বণের দিনে এই পায়েস তৈরি করা হয়। পায়েস রান্নার জন্য আমার যে যে উপকরণগুলি দরকার সেগুলো দেখে নেওয়া যাক। আমি এখানে এক লিটার দুধ আর তার সাথে দু মুঠো গোবিন্দভোগ চাল, চারশো গ্রাম বাতাসা, পনেরো কুড়িটা কাজু বাদাম, তেজপাতা, এলাচ গুঁড়ো, পনেরো কুড়িটা কিশমিশ, গুঁড়ো দুধ, দু টেবিল স্পুন মতো ঘি নিয়েছি। প্রথমে আমি টু টিস্পুন মতো ঘি শুকনো গোবিন্দভোগ চালের সাথে মিশিয়ে নেব, যাতে পায়েসের চালটা একে অপরের সাথে লেগে না যায়। তারপর গুঁড়ো দুধটা সামান্য লিকুইড দুধের সাথে, আমি লিকুইড দুধটা তুলে রেখেছিলাম, সেটার সাথে মিশিয়ে দেব। এরপর কড়াইতে ভালো করে দুধটাকে ক্রমাগত নেড়ে জাল দিয়ে নেব। ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি এলাচ আর তেজপাতাটা দিয়ে দেব। ভালো করে সবকটি উপকরণ মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। চালটা দেওয়ার পরে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত আমি নাড়তে থাকব, যাতে তলা থেকে দুধটা লেগে না যায় আর চালটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। ভালো করে চালটা সিদ্ধ হয়ে গেছে আর দুধের পরিমাণটাও কমে এসছে। এই পর্যায়ে আমি এখানে দুধের গোলা মিশ্রণটি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আরও মিনিট দশেক মতো। এরপর আমি একটা তড়কা প্যান নিলাম, ওর মধ্যে বাকি ঘিটা দিয়ে কাজু, কিশমিশ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে ভেজে নিয়ে এই কাজু কিশমিশগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেব। এরপর আরও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। চালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আমি একবার এটা চেক করে নিচ্ছি। হ্যাঁ, চাল আমাদের একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে বাতাসাটা দিয়ে দেব। বাতাসাটা দিয়ে এবার আমি ভালো করে বাতাসাটা গলিয়ে নেব।
পায়েস একদম রেডি হয়ে গেছে, খুব ঘন হয়েছে। এরপর এটি আমি একটি সার্ভিং বলে সার্ভ করব। আমার আজকে এই পায়েসের রেসিপিটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।